কি সেটা আমাদের ব্যাপার, সেটা আমাদের বলব।
মিঠুন চক্রবর্তী যোদ্ধা। বলছি দাদা, বিজয় সমিতিতে কি বার্তা দিলেন আপনার কর্মীদের?
তো বার্তা এই দিলাম, একসাথে লড়ুন। কেন পশ্চিমবঙ্গ এখন হয়ে গেছে একটা ধর্মশালা, যারা বাইরে থেকে লোক আসছে খাটিয়া ফেলে শুয়ে পড়ছে। তো আমরা অভারতীয়দের জন্য নেই, আমরা ভারতীয় মুসলিম যারা বাইরে থেকে হিন্দুরা এসেছে তাদের জন্য বলছি।
বলছি তৃণমূল কংগ্রেস যেভাবে বিজেপির ওপর হামলা চালাচ্ছে, তৃণমূল কংগ্রেস যেভাবে বিজেপির ওপর হামলা চালাচ্ছে, যেভাবে মারধর করছে বিজেপি, সেক্ষেত্রে আপনি কি বার্তা দিলেন?
এক মিনিট,
সেক্ষেত্রে
আমি বললাম যে যেভাবে ওরা আমাদের সাথে ব্যবহার করবে সেইভাবে ব্যবহার করবে। ভয় পাচ্ছি বলেই ভয় দেখাচ্ছে। এবার সেটা না, অ্যাকচুয়ালি দেখুন, tmc র অ্যাকচুয়াল নিয়ে নতুন ফর্মটা হয়ে গেছে terror manufacturing company, T M C, terror manufacturing company. তো tmc এখন এটা হয়ে গেছে, কি করবেন আপনি বলুন?
আজকেও সকালে কলকাতায় গুলিবিদ্ধ হয়েছে একজন মহিলা, গতকাল আদিবাসী একজন মহিলা গণধর্ষণ হয়েছে বীরভূমে। একের পর এক ঘটনা ঘটছে, কিভাবে বলছে যে
আমি এটাই বলছি কি এখন আদিবাসীদেরও ছাড়ছেন না, আদিবাসীদেরও এই সরকার ছাড়ছে না। আমরা আদিবাসীদের সাথে আছি, আমরা মহিলাদের সাথে আছি, আমরা লড়বো লড়বো লড়বো।
রিয়াকশন আর অ্যাকশন, এই বার্তাটা কি বোঝাতে চাচ্ছেন?
দাদা দাদা
কি বলছেন?
রিঅ্যাকশন আর অ্যাকশন, এই বার্তাটা কি বলতে?
এইটা বলতে যাচ্ছি, every action has a reaction. আপনি কিছু অ্যাকশন করলে তার রিয়াকশন তো আপনি আমায় বলছেন, তাই জবাব দিচ্ছি। তাই বলছি ওরা যেভাবে আমাদের সাথে ব্যবহার করবে ঠিক সেইভাবে তাদের সাথে ব্যবহার করবে।
আজকের এই যে বিজয় সম্মিলনী থেকে যেখানে আপনি বার্তা দিচ্ছেন যে মিঠুন চক্রবর্তী গ্রুপ হবে, এখানে যোদ্ধা, এই যোদ্ধাটা তারা কিভাবে কাজ করবে?
তারা সব কিছু করবে, প্রতিবাদ থেকে শুরু করে অবরোধ থেকে শুরু করে যখন যেখানে যা দরকার হবে এই আমার যোদ্ধারা সেখানে দাঁড়িয়ে যাবে।
বলছি এই যোদ্ধার প্রয়োজন কেন হলো?
দাদা
এর প্রয়োজন হলো, শুনলেন না, যেখানে যাচ্ছে মারধর, কোনো এখানে তো কোনো শাসন বলে জিনিস নেই, খালি রাজ্যের যারা আছেন তাদের জন্যই শাসন,
সেই যোদ্ধাদের পাশে কিভাবে থাকবেন তারা?
দাদা কুইক রেসপন্স টিম একটা হচ্ছে।
সেটা আমি বলবো তো বলে দেবো, সময় দেখবেন।
দাদা কুইক দাদা কুইক কুইক রেসপন্স টিম, আপনি বিভিন্ন জায়গায় একটা কুইক রেসপন্স টিম বানাচ্ছেন, কেন বানাতে হচ্ছে?
বলছি পুলিশের উপর
এই জন্যই বানাচ্ছি কি আমরা একসাথে হবো, একসাথে হয়ে লড়বো, প্রতিবাদ করব, অবস্থান করব। দরকার হলে পরে যেভাবে ব্যবহার করেছেন আপনার সাথে সেইভাবে ব্যবহার করব।
টিমে কতজন থাকবে?
আচ্ছা, দিদিকে বলো বলে একটা নাম্বার ছিল, দিদিকে বলো, আপনি কি দাদাকে বলে নাম্বার হচ্ছে এবার?
সে সে আমি দাদাকে বলে কথা বলছি না, আমি একটা নাম্বার দিয়েছি, সেই নাম্বারে অনেক কাজ হবে। আমাদের সাংগঠনিক কোনো প্রবলেম থাকে আগে সেটা সলভ করবো।
টিমে কতজন থাকছে? কুইক রেসপন্স যে টিম বানাচ্ছে, টিমে কতজন করে থাকবে?
হ্যাঁ,
টিমে
কতজন থাকছে টিমে, রেসপন্স টিমে?
প্রত্যেক বিধানসভা থেকে একশো পঞ্চাশ জন।
পরিবর্তনের বার্তা কি থাকবে? কিভাবে পরিবর্তন আনবেন এই বাংলায়?
বুঝতে পারলাম না,
পরিবর্তন
কিভাবে পরিবর্তন আনবেন
মানে এটা
কিভাবে আনবেন?
বাংলায়?
অদ্ভুত এখানকার লোক।
পরিবর্তন কিভাবে আনবেন এই বাংলায়? তৃণমূল শাসন থেকে মানুষকে কি অব্যাহত?
পরিবর্তন তখনই হবে যেরকম যেরকম অবস্থা হবে সেইভাবে পরিবর্তন হবে। তখনকার কথা তখন বলবো, এখন বলবো না।
দাদা, একাধিক জায়গায় বিএলও তৃণমূল কর্মীকে করা হয়েছে এবং রীতিমতো থ্রেট দেওয়া হচ্ছে ভোটারদেরকে, এবং কারা বিরোধীদের এই একের পর এক অভিযোগ বিএলও।
দাদা, পশ্চিমবঙ্গ
কেন বলুন না, কেন করছেন? আমি বললাম তো, এতে বোঝা যাচ্ছে ওরা অভারতীয়দের সাপোর্ট করতে চান। বিএলওকে কেন তার থ্রেট করছেন? ওরা তো কোনো ভারতীয় মুসলিম বা ভারতীয় হিন্দুদের ভোট কেড়ে নেওয়ার জন্য যাচ্ছেন না, ওরা খালি লিস্ট তৈরি করছেন যে কে ভারতীয় কে ভারতীয় নয়। তো আমরা অভারতীয়দের বিপক্ষে, আর ওরা পক্ষে ওরা লড়তে চান। মেসেজটা তো এটাই দিচ্ছেন যে আমরা অভারতীয়দের সাপোর্ট করছি, এটাই তো মেসেজ, তাই নাকি?
মালদাতেও দেখা যাচ্ছে একাধিক বিএলও হয়েছেন তৃণমূলের জনপ্রতিনিধি, গ্রাম পঞ্চায়েত মেম্বার।
সেটা অফিসিয়ালি তাই হয়, তাই হয়েছে। দেখা যাক না কি হয়, এটা তো আমার কাজ নয়, এটা ইলেকশন কমিশনের কাজ, ওনারা যা করবেন সেটাই নিয়ে কাজ হবে।
দাদা
দাদা, পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন থেকে এগোচ্ছে।
এসআইআর প্রসঙ্গে একের দাদা বলছি দাদা বলছি দাদা এই মঞ্চে, এই বিজয় মঞ্চে দাবি উঠলো আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার প্রস্তাব দেওয়া হলো আপনাকে, আপনি কি সমর্থন করছেন?
দেখুন, এসব বলে কোনো লাভ নেই, আমাদের পার্টিতে এসব হয় না। আমাদের পার্টিতে সবাই লড়ে, তারপরে যদি জিতে আসি তখন ডিসাইড হবে, যদি আমায় ডিসাইড করেন আমি হবো, অন্য কাউকে ডিসাইড করবে সে হবে।
দাদা আপনি কি দাঁড়াচ্ছেন?
আপনি কি কোনো আসন থেকে দাঁড়াচ্ছেন দাদা?
পশ্চিমবঙ্গের কোন আসন থেকে দাঁড়াচ্ছেন?
এসব এসব প্রশ্ন করবেন, এসব প্রশ্ন করবেন না।
দাদা, আপনি কি কোনো আসন থেকে দাঁড়াচ্ছেন?
আমি বললাম এসব প্রশ্ন করবেন না। Thank you very much.
দাদা, একটা দাদা একটা অন্তিম কথা, এসআইআর নিয়ে এই নিয়ে তৃণমূলের একের পর এক নেতারা গর্জে উঠছে, বিজেপি কর্মীদেরকে টার্গেট করছে।
হ্যাঁ, আমি শুনছি তো সবাইকে মারবো। কেন বিজেপিটা কোথায় বলেছে? বিজেপির কোন লিডার কোথায় বলেছে যে এসআইআরটা এই জন্য হচ্ছে? এসআইআর কিসে এত ভয় পাচ্ছেন কেন? এত ভয় পাবার কি আছে এসআইআর? কোথাও তো বলা হয়নি ভারতীয় মুসলিমরা ভোট দিতে পারবে না, কোথাও তো বলেনি ভারতীয় হিন্দুরা ভোট দিতে। ভয় পাচ্ছেন কেন? ভয় পাচ্ছেন এই জন্য তোদের হাত থেকে ভুতুড়ে ভোট চলে যাবে, এই স্বর্গ থেকে যারা এসে ভোট দিত তাদের ভোট বেরিয়ে যাবে, এইটাই হচ্ছে প্রবলেম। আর সেটা যদি হয় তো ভয়ের তো কারণ হবেই, তখন তো যেটা মুশকিল হয়ে যাবে।
দু হাজার ছাব্বিশে কি?